এই যে
এখন আমরা দুজন এক লগে হবো।
এই যে তুই একটু ভালো করে এই ক্লোজটা লইলে, এই যে কান তুই তো কান কম না।
বিশু বাহিনী নাচ দা তো, নাওজোর ভাঙা ব্রিজ, নাওজোর ভাঙা ব্রিজ, রিভার রিসোর্ট পার্কে। দাদা কেমন লাগতাছে আইসা আজকে?
খুবই ভালো লাগছে ভাইয়া।
মোখলেস ভাইয়ের শুটিং চলতেছে, আসলাম আমরা ঘুরতে। বাপ্পারাজ তুমি এখন এখন একটা নাচ দিবা। নাজর ভাঙা ব্রিজ রিভার রিসোর্ট পার্কে, আমায় দেখে হয় রে খুশি, বলে কাউ কাউ আইছে।
বেড়ারা ডরাইতে আছে। তাস খেলতে আছে, বাসায় ভিডিও বানাইতেছে, ডরাইতেছে, মোবাইলে করবে।
ওয়াও, স্মৃতিসৌধে আমায় দেখলে সবাই করে কাউ কাউ, রাস্তাঘাটে যেই দেখে সেই কয় কাউ কাউ।
ওই সুর না, ওই সুর।
লাগে মিয়া? ও আমার আব্বা মারা গেছে অনেক আগে।
আমি জানতাম
মনে আছে? এই কথা মনে হয়ে গেছে আমার, আমার এই কথা মনে হয়ে গেছে।
এইটার মতন একটা জিনিস লয়ে যা।
আমরা এই নাটক করবার গিয়া এই নাটকে আমরা অনেক অভিনয় করছি, কিন্তু এটা মনে হয়েছে কথা।
আগে বানাইতেন না? আগে বানাইছিলেন
না না বাইরে মজা লাগছে আমার।
ছোটবেলা স্মৃতি দিয়া।
ছোটবেলার স্মৃতি না?
হ্যাঁ হ্যাঁ
মোখলেস ভাইয়ের সাথে বহুত আগে থেকে আপনারা ই করতেন নাটক।
হ্যাঁ লিটন লিটন
দাঁড় দাঁড়
মিজত না, হ্যাঁ না।
আপনি এমন কি করতাম না কই আইন আমি এখন কি করি হালা নেই কি করতাম
আরে মিয়া আমি কি খুঁজতাছুন আমার লগে আইন। এই যে নদীর পার, এটা কোন নদী?
লাই নো নি না বাপানা তো বাড়ি কোন বাপানা এনে আমি নাম আনম মানে আনি ইঙ্গানি নেই মানে ইঙ্গানি আমি আনম শুনছেন
বুঝছি তোরে ভাই, আমার বাপ মরে গেছে অনেক আগে।
কেমন হলাম আমি কি করতাম কি মানে এই ভিউটা সুন্দর লাগছে।
ভাই ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে মাছ, ওই যে ভাই,
এই পাশ থেকে নামতে হইব। কো বাইং?
তুই আসিস কে?
ওই যে দি বাইং, খল্লা খল্লা খল্লা।
মাছ বাইক মেরে কি
তো বালা কথা আবার আবার আবার
হ্যাঁ লন লন আবার লন লন।
হ্যাঁ রে শালার কোন জ্বালাত পড়লাম, ঠিক মতো কথা কইতে না, তুতলাইছে বালা বারে কথা কইবার। আরে ভাই আমি তো কইছি একশো বার আমার বাপ মরে গেছে, বারে বারে কেন লাভ করুন আপনি?
বিড়ার ভেতরে
ভিডিও করতে
এক দুই তিন।
কঠিন মাথা গেছে মুহি।
রাখ রাখ রাখ
কঠিন না হলে কি আইসা দিলে আইসা দে কন্টেন্ট বানাইবার গিয়া
এই তো ভালো হবে।
না। আঙ্গর আঙ্গর অতীত একটা ইতিহাস আছে তো হইলে গেছে।
আরে ভাই আমি তো আপনার কথা ভালো করে বুঝতাছি না।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন কাউ কাউ ছোট ডিপজল আইডিতে শেয়ার করবেন। আপনাদের ভিডিও দেওয়ার জন্য দেন কই আছি মরুভূমির মধ্যে, নাই বাড়ি নাই ঘর দুয়ার, একটু পানিও খাইতে পারতেছি না পানি পিপাসার কারণে। তো ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যাতে ওয়ান মিলিয়ন ভিউ হয় ভিডিওটার মধ্যে, আমরা যাতে বিরিয়ানি খাইতে পারি এই ভিডিওর টাকা দিয়ে।
আগের বার টিয়া পায়া দেড় লাখ টিয়া পায়া আঙ্গরে এই কাবাব খাওয়াইছি, এবারে যেন বিরিয়ানি খাওয়ামু।
পঞ্চাশ সামনেবার পঞ্চাশ হাজার টাকা তুলছে, কাবাব খাইছি, গ্রিল খাইছি, পুরা মুরগি। আহা, এবার পারলাম না। এমন এক হোয়াটসঅ্যাপ বিল্লাল আছে আমার এই যে কলার ঢুকনার মতো বানাইছে গেছে, এক মাসের ইনকামের কথা কয়ে শেষ, সারা মরে গেছে গা।
এই কুরুত করে দে একটা পারা হোগাবি তো খোঁচাবে।
এগুলো মারি বলতো তোর বাপ মারবো গাইরা দে আল্লাহ।
পিছনে অনেক ময়লা পড়া আছে ডইলে, আর শুইছে পুরো মাটির মাটি। যেগুলো আমি কই শুইছে দাও তো, পিছনে কি পিঁপড়ার মাটি, আরে পিছনে তার উঠবো না সামনে।
চল তোর স্যাং কাটাইব।
এই ভিডিওটা যাই শেয়ার করবে না তার কপালে এটা দিয়ে এই মোবাইল ফেলে গেছে। আর আমার ভিডিওটা যাই শেয়ার করবে তারে এভরিওয়ান গুড বাই। কালার কিছু ক ক
কুরুত
কুরুত ক
এত লম্বা ভিডিও বানাইতেছে।
পাতা হয় না।
কুরুত। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার শেয়ার যতটা একটা করে শেয়ারে এক টাকা করে পাবে। যদি দশটা শেয়ার হয় একটা ফকিরকে দশ টাকা দিব, সত্যি কথা দিলাম। তো এই ভিডিওটার থেকে যা ইনকাম হবে, এতক্ষণ শয়তানি করছি, একটা ফকিরকে একটি করে শেয়ারের মাধ্যমে একটি করে টাকা দিব। যদি দশটা শেয়ার হয় দশ টাকা, এবং পঞ্চাশটা শেয়ার হলে পঞ্চাশ টাকা, যদি পাঁচ লাখ শেয়ার হয় পাঁচ লাখ টাকা দিব, কথা দিলাম আজকে আমি। ডিপজল না দিলে ডিপজলের ঘাড়ে দিব, আমি দিব, কথা দিলাম। তো ভালো থাকবেন আর সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
কানে হুন না কোন বললে হাত কেউ আমলে মেয়ে
কেমন লাগে আমি বলে হাত কালা, এখন কি করতাম আমি? কইলাম কাসিম বাড়ির কথা, আমি বলে হাত কালা কেমন লাগে?
আইন আমি নিমনকে গোলু বাংনকে মিলে বাত আনেন আইন
তোর ডিমের গুষ্টি মারি কাসিম গো বাড়ি বেড়া, কাসিম গো বাড়ি কোনটা? কাসিম গো বাড়ি আমার ভুল হয়েছে তোরে না তাহলে মাছ চাই তোর, তোর ডিম তুই কোন হান্তা দিবি দেখা।
হ্যাঁ মাল ভালো ভাই হুমবে মাল গুনি নাম না কইছি আমার বাড়ি আমার কাশি করতে আনছি গাছ কেলে তুমি বালা হবে তুলে খাচ্ছন কোন নাঙ্কাল আগে জুতা বাইলে বালা ভাজি আরেকদিন আমার বাড়ির সামনে এলে।
তুতা।
ভাই রে ভাই ভাই খুব ভালো লাগতেছে তোর চুলটা তো বড় বড়।
আরে হারাম দাদা, আরে এই যে আমি এই না, আরে এই যে
হ্যাঁ হ্যাঁ ওই তুই ভালোই তো লাগতেছে তোরে। ও তোমার রেডি তো তোর চুল বড়, তোর বোর চুল বড়, আমি তো বুঝলাম কই তাহলে
তুই ওই শরীর শরীর নরম দিকে বুঝস না গাদা।
পারছি না। আ বাইতা বাইতা ভাই বাইতা ভাই আ ভাই ভাই বাইতা বাইতা।
আবার হেই দিকে যা। আরে এই যে আমি, তোর তো খাইছিল খারাপ হয়েছে না, বুঝছো খারাপ বুঝতেছে না কিছু।
হ্যাঁ
হ্যাঁ আরে দাদা কইছিস বারে বারে হেবে যাচ্ছে, তুই আমার চোখে যাস না এবার
হেঁটে তো কইতেছি, তোরই তো ধরতেছি বারবারে।
আবার মিজাজটা খারাপ হয় না। হ্যাঁ তার খুব মজাই লাগতেছে মানুষের বউ হারাম দাদা।
দিছি দুটা কামড়।
এখানে ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে। ইয়াদ করে দিচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। রোদের মধ্যে না খায়া ভিডিও করতে আসি। আজকে আমাদের যে আইডিতে আমাদের ভিডিওগুলো পাবেন ছোট ডিপজল এবং মোখলেসুর রহমান এবং ফাতেমা মিডিয়া যে আইডিগুলো আছে সবগুলো আইডিতে ভিডিওগুলো থাকবে।
আন্টি মিছা কথা কয় না, তুমি একটু আগে খাইছো। মিছা কথা কয়, আমার লাগে তোকে খাইছে।
তো ভিডিওগুলো সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো যাতে ফর ইউতে যায়। তো সকলে ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কিছুটা কষ্ট সফলতা পাই আমরা।
ডিপজল কো আর আপনার দরকার ছিল না, মানুষ আপনার দেখতে আশ্চর্য। হ্যালো,
আর সংসারে আজকে এমন অশান্তি লাগাই দিব, রাত্রে বারোটা বাজে ফোন দিব আমি।
চিন্তা করেন অবস্থা আল্লাহ, এরম শত্রু লগে লগে ঘুরি আল্লাহ।
আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না, জানলে
আমার যদি কিছু হয় না খবর আছে।
এই ফু মারি উঠাই দিব কইরা।
ঠিক আছে ভাই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
কয়টা মোষ কিনছ বাপ্পারাজ?
খুশাইটা করেন, করে ডান্স দেয় আপনি লেপলা বানাচ্ছে।
ডান্স দেওয়া লাগবে না, আমাকে ডান্সের ভিডিও নাই, ডান্সের ভিডিও করলে আমাকে ভাত দিব।
চল। হ্যাঁ হ্যাঁ, দুইটা মহিষ কিনছি বুঝছেন।
গুতো মারলে মোষ বাইরে হবো।
সরল মানুষ, ভালো ছেলে, ভালো।
কত নিছে দুইটা?
হ্যাঁ, দুইটা মহিষ কিনছি আইনের এক লাখ বিশ হাজার, বুঝছেন?
দুইটা মোষ কত?
মানে খাওয়াবার পারি না মহিষের, মহিষে তো লাত্তি মারে।
মহিষে লাত্তি মারতাছে।
ও হ্যাঁ,
চাচা, মহিষের বাচ্চা আপনি নামনের বাচ্চা মহিষ এক কালার দেখা যায় দুজন রে।
এক কালারই।
এই তো কই না না না, চাচারে জিগাইলাম, যাক ভালো হয়েছে, যাক জাতে জাত মিলছে, ভালো হয়েছে।
এক কালার।
আচ্ছা, কি ভিডিও?
মুখলেস করতে আইলে আয় মুখলেস,
ওই যে
ওই মুখলেস
কথা কয় না কিছু না,
করতে আইলে
আছো? একটা ভিডিও বানাই দে।
খালি গাও।
এই যে, এই মেয়ে, আমি দিলাম এই মোষ কার গো? কইবা আমার। আমার আব্বা কিনছে, যাই দিবা। হ্যাঁ,
চরের ভিতরে আইছি আমরা ঘুরতে, চরে।
এই মোষ তোমার আব্বা কো?
তোমার নাম কি? হ্যাঁ, মারুফ। নাক মারুফ নেই, ওই মারুফ না?
এরা মানুষের
ইউটিউবের ভিডিও বানাইতেছে, ইউটিউবে।
ঘুরা এ পাশে একটু ভাব দে, এই পাশে ভাব দে, একাই
হ্যাঁ, এবার এবার থাও। হ্যাঁ, না বা,
আগে বল।
আচ্ছা, এখন আই তাহলে ডাকছস কেন? করো করো তুমি।
আচ্ছা, যখন চরে ভিডিও বানাইতে আসলাম আমি, ডিপজল ভাই বাপ্পারাজ মহিষের মধ্যে ভিডিও করতে আসে, তো ভিডিওগুলো ধারাই ধারা ধারায় পাবেন অবশ্যই।
আমনে
চরের ভিতরে ভিডিও হইতেছে, খুব চমৎকার।
একটু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওগুলো।
এই বাবু, এ মোষ কোথায় চোখ তো এই মোষ কার? কবে কে মোষ আমার? ভালাই তো তিনটা মোষ কত নিছে? এমনি জাকি মার ভাই না, তিনটা তিনটা মোষ করতে আমার এনো আমার মোষ দুইটা। ওই যে মোষ আরেকটা দেখা যায়, এটা এই যে এটা মোষ না, আরে এটা আমার আব্বা।
কথা কয় না, কথা কয় না কেউ। আচ্ছা
এই কথা কথা হইতেছে বললাম। কথা কই না কেউ। গো মোষ কার?
কে আমার?
ও বালাই তো মসজিদ তো কালার বালাই আছে। মসজিদটা কত জানছো?
আছে না। এই মেয়ে কি তিন গান দেখতাছি আমি দুইটা।
এটা কি মসজিদটা?
এটা মহিষ, এটা মহিষ, এটা তো মানুষ।
এটা আমার আব্বা।
মসজিদ আমার আব্বা। বাইস্তা মহিষ কিনছো বলে?
হ্যাঁ কিনছি।
এ সুন্দর তো আছে মসজিদ তো দাদা বালাই। মহিষ কত জানছো এটা?
দুইটা নিচে দুই লাখ টিয়া।
আর এটা?
দুটো মিয়া, এটা মহিষ, আপনি কি চক্কে দেবেন না? এটা তোমার আব্বা।
আরে দাদা তো মহিষের মতো, আমি তো মহিষ মহিষ তিনটা আনছো তুমি।
এটা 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 আনিবি। ভিডিও তো ভিডিও।
এবার দশ টাকা
ভিডিও আব্বা কইছে, সমস্যা কইছে।
তোর কি লজ্জা শরম নাই?
না আব্বা, আব্বা ঠিক আছে, আব্বা তো
হ্যাঁ হ্যাঁ আবার
এই জায়গার নামটা কি?
চর বাবুখালী,
হেন্দা কালা দেব, হেন্দা হেন্দা।
চর বাবুখালী,
হ্যাঁ
চর বাবুখালী। এটা কোন জায়গায় ঠিকানা?
ময়মনসিংহ সদরের বাদে পড়ছে।
ময়মনসিংহ সদর, চর বাবুখালী।
অ্যাকশন।
সময় তার মোহ ধরার না, ক্যামেরা একটু সামনে আনলো।
খা খা মনটা বই রাখা।
আরে অ্যাকশন, কেউ কথা কো না।
আরে খা রে, মনটা বই রাখা, তোরে ডিস্টার্ব করতো না কেউ, মনটা বই রাখা। খা তুই খা, মনটা বই রাখ। তোরে দি
হ্যাঁ অ্যাকশন।
রেডি।
আরে তুই মনটা বই রাখা, তোরে কেউ ডিস্টার্ব করতো না, তুই যত মন চায় হেত খা।
ভাতিজা
হ্যাঁ
খবর হইলাম একটা, তুমি বলো মহিষ আনছো, মহিষটি তো ভালাই দেয়া যা। কত এটা নিচে হকটা?
হ্যাঁ, দুইটা নিচে দুই লাখ টিয়া।
আর এটা কত নিচে এই যে এই মহিষটা?
ওই মিয়া, আপনি কি চক্কে দেন না? এটা তোমার আব্বা। নাকি মুষ্টিতে গুতা খাওয়াইতাম, এনে যাইবেন?
কথা তো কইবা দিলি না বেটা। দূরে তো তোর আগে।
মনটা বইরা খা, তোর কেউ ডিস্টার্ব করতো না, খা।
আরে ভাতিজা তোমরা বলো মহিষ আনছো।
ও মহিষ আনছি দুইটা।
কি মহিষ আনছো দুইটা?
হ্যাঁ দুইটা তোমরা খাচ্ছি।
বাসুর মহিষ না এটা?
ওই মিয়া, এই আপনি কি চক্কে দেন না? এটা তোমার আব্বা।
তোমার আব্বার কালার আর মহিষের কালার তো কোনো ডিফারেন্স নাই।
আপনি যাইবেন আনতে নাকি মুর্শিদে গুতা খাওয়াইতাম? গুতা খাওয়ার আগে যান।
আরে তোমার আব্বার চেহারার মহিষের চেহারা তো একটাই মিয়া।
সবাই আছে ভিডিওর মধ্যে।
বাবুর নাম কি?
ফরহাদ ইয়া আরাফাত।
আরাফাত। নৌকায় চলে আসলাম।
আচ্ছা কে আছে দেখা তোর যে আল্লাহ জীবন নিয়ে তুই দশ টাকা ভাঙতে পাইছো এখন তো।
রিটার্ন দিতে
হ্যাঁ
হ্যাঁ তো সেলিব্রিটি
করে সালা কোন নামে
এরে আনতে
তাল বানা আলাম জুতো দাবাই হিসাব করলে আমি বাংলার হিসাব করলে তোর আমার টেয়ার হিসাব করে
ওই
কে দিব স্টার্ট?
দেখবা।
আন্টি আমার
এই বেটা আমি আমি আমার আট দশ হাজার টাকা দিবে, আমি আইন তখন দেখতাম
তুমি দাও স্টার্ট। বাপ্পারা আজকে এরকম লাগলো চরে এসা?
একটু ভালো না।
চাইছিলাম ডুবো মইলু দেন।
আসলে আমরা তো ডুবাইতে চাইছিলাম, তা তো ডুবাইতে পারলাম না।
ভাই একটু মনটা ভালো লাগছে।
ঘুমায় রয়েছি সারা
জুতা কেমনে
আরো আছে আয়াম নে আয়াম আবার আয়াম এবারে কেন ভাই বাজার সদাই লগে লই আয়াম লুক করে আমরা হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আমরা আসছিলাম ময়মনসিংহের একটা চর, বাবুখালী চরে।
ভাইয়া বাবা।
এই যে ভিডিও বানিয়ে এখন চলে যাইতাছি। হ্যাঁ, বাবুখালী চরের
আসলে ভাইয়ারে ফোন দিতে বলে।
এটা কিন্তু ইউটিউবে পাইবা। হ্যাঁ, ছোট ডিপজল লেখবা চ্যানেল, তোমাদের টিভির ভিত্তিতে দেখবা। হ্যাঁ ঠিক আছে ভাই, চরে আইসা
তো আজকে চলে আসলাম ছোট ডিপজল ভাইয়ের সাথে, এখানে ছিল বাপ্পারাজ। তো অনেক এনজয় করলাম, অনেক ভিডিও শুট নিলাম। তো সবাই কিন্তু এত কষ্ট করে এত ভিডিও করে সফলতা পাওয়ার জন্য। এই ফেসবুক প্ল্যাটফর্মে যারাই দেখেন না ভিডিও বানায় সবাই কিন্তু সফলতা এবং কি ভালোবাসা পাওয়ার জন্য কাজ করে। আর আগে একটা সময় মানুষের ভালো লাগার জন্য কাজ করতো, আর এখন এই ফেসবুক ইউটিউবে কাজ করে টাকার জন্য, কারণ অনেকজনের জীবন জীবিকা এই ফেসবুক এই ভিডিও দেওয়া করে। তো ছোট ডিপজল ভাইয়ের ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর তার ভিডিওগুলো সবাই যেন ফরওয়ার্ডে চলে সে একটা ব্যবস্থা করে দিবেন। সেও অনেক পরিশ্রম করে, লুকটা অনেক ভালো লুক হইতে পারে, তার রূপটা ডিপজলের মতো, তো তো মন মানসিকতা তার অন্যরকম। তো সবাই তাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
চলেন জায়গা চর, বাবুখালী চর। মোখলেস ভাইরা টিকটক ভিডিও বানাইতাছে, দেখেন কিভাবে টিকটক বানায়।
দাসী গো তুমি জানো না রে প্রিয়, তোমারে কত ভালো বাসি গো।
তুই কয় এদিকে।
আসুন দেখেন কিভাবে শুটিং করে।
দেখেন আমরা।
হ্যাঁ দেখেন শুটিং কিভাবে করে। বাপ্পারাজ রাইত হয়ে গেল। নাচো তো, নাচো একটু।
গান গান।
ওই চেমনি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়েছে, আজকে মনের হেডকোয়ার্টারে তোরে দেখা আগুন লাইগাছে। <laughs> দেখেন কিভাবে শুটিং করে, দেখেন।